হেই বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ইতিহাসের ৫টি ভয়ঙ্কর রাবার ড্যামের সম্পর্কে, যেগুলো ভেঙে যাওয়ার পর পুরা শহর আর গ্রাম সারা জীবনের জন্য মিশে যায়, যেগুলো মানুষকে ইলেকট্রিসিটি, পানি আরও অন্যান্য সুবিধা দিচ্ছিল। এই শক্তিশালী মানা ড্যাম তার শক্তি দেখায় আর তার নিজের সাথে অনেক অগণতি মানুষ, বাড়ি, পুল আর ক্ষেত স্রোতের সাথে ভাসিয়ে নিয়ে যায়। ড্যাম যেটা একদিকে আমাদের যেমন জীবন বাঁচাতে অনেক সাহায্য করে, অপরদিকে যখন এটা ফাটে তো এক পলকেই সবকিছু নিমিষেই শেষ হয়ে যায়। বাড়িতে প্রতিদিনের স্বাভাবিকভাবে কাজ করে মানুষ, বাচ্চাগুলো খেলাধুলা করে, বাট এক পলকেই লক্ষ লক্ষ টন পানি তাদের দরজা পর্যন্ত চলে যায়। এটা শুধু সাধারণ ব্যাপার নয়, এটা সেই অগণতি কাহিনী যেখানে পরিবার খুশি জীবন পানিতে ডুবে যায়। এই ঘটনা এতটাই ভয়ানক যে দেখেই লোম দাঁড়া হয়ে যায়। আপনি জানতে পারবেন মানুষ কত টেকনিক বানিয়ে নেয় নেউক, প্রকৃতির সামনে সে সবসময় ছোট। আজকে আমরা জানব একটা ড্যাম ফাটার পর একটা পুরা গ্রাম আরও অনেক কিছু কিভাবে সারা জীবনের জন্য ডুবে গেছে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে ভিডিওতে একটা লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে শুরু করি, এতে আমরা অনেক মোটিভেশন পাই। তো please. Number 5, Malpasset Dam, France. কাহিনী শুরু হয় 2 ডিসেম্বর 1959 রাত প্রায় 21:13, যখন ফ্রান্সের দক্ষিণ দিকে তেরান ঘাটিতে অবস্থিত মালপাসেট ড্যাম আচানক ফেটে যায়। এই ড্যাম কিছুদিন ভারী বৃষ্টির পর আগে থেকেই পুরা ভরেছিল। রাতে ড্যামে দক্ষিণ দেয়াল দুর্বল থাকায় কংক্রিটে ফাটল ধরে আর পানির ভারের কারণে সেই সময়ে বাঁধের বড় অংশ আলাদা হয়ে ভেঙে যায় আর সব পানি নিচের দিকে ধেয়ে যায়। ভাঙতেই পানি অনেক জোরে আসে আর কংক্রিটের টুকরা, গাছপালা সব ভেসে আসে। প্রথম স্রোত আওয়াজ আর ধোয়ার মতো হয়ে ঘাটিতে নিমিষেই চলে আসে আর বাঁধের নিচে থাকা ছোট গ্রাম মালপাসেট আর বোসেট সেই সময়েই ডুবে যায়। অনেক রাস্তায় গাড়ি, বাড়ি, ক্ষেত সবকিছু শেষ। স্রোত প্রায় 10-12 কিলোমিটার এলাকা জুড়ে একদম ডুবিয়ে ফেলে। এটাতে প্রায় 423 জন মানুষ শেষ হয়ে যায়। তখন রাত এত গভীর ছিল যে গ্রামের মানুষ বুঝতেই পারেনি কি হতে যাচ্ছে। কারো ঘুম ভাঙার আগেই বিশাল পানির দেয়াল তাদের ঘরবাড়ি গিলে নেয়। অনেকেই ভেবেছিল ভূমিকম্প হচ্ছে, কারণ পুরো এলাকা কাঁপছিল আর বাতাসে এক অদ্ভুত গর্জনের শব্দ হচ্ছিল। কয়েক মিনিটের মধ্যেই আলো নিভে যায়। চারদিকে শুধু পানির তীব্র স্রোতের শব্দ আর মানুষের চিৎকার। সেই সময় উদ্ধার কাজ প্রায় অসম্ভব হয়ে পড়ে, কারণ চারপাশ কাদায় আর ভাঙা কংক্রিটে ভরে যায়। সকাল হলে দেখা যায় পুরো উপত্যকাটা যেন মাটির সঙ্গে মিশে গেছে। একসময় যে জায়গায় বাড়িঘর ছিল সেখানে শুধু ধ্বংস স্তূপ আর পানির ধারা পড়ে আছে। এই ড্যামটা মূলত ফ্রেজুস নামের শহরকে পানির যোগান দেওয়ার জন্য বানানো হয়েছিল, কিন্তু এর অবস্থান ছিল পাহাড়ের ভেতর এক ফাটলযুক্ত পাথরের উপর। সেই কারণেই ফাটল ধীরে ধীরে বাড়তে থাকে। ইঞ্জিনিয়াররা আগের দিনই ড্যাম পরীক্ষা করেছিলেন, কিন্তু তখন তারা বড় কোনো বিপদের ইঙ্গিত পাননি। কেউ ভাবতেও পারেনি যে কয়েক ঘণ্টা পরই এমন ভয়ানক বিপর্যয় ঘটবে। এই দুর্ঘটনার পর ফ্রান্সে ড্যাম নির্মাণের নিয়মকানুন পুরোপুরি বদলে যায়। অনেক তদন্ত হয়, ইঞ্জিনিয়ারিং ভুল আর ভূগাঠনিক দুর্বলতাই প্রধান কারণ ধরা হয়, কিন্তু এই ঘটনা ভয়াবহতা আজও মানুষ ভুলতে পারেনি। মালপাসের ড্যামের নাম এখনও উচ্চারণ করলেই স্থানীয়দের চোখে জল আসে, কারণ এই একটা রাতে তারা হারিয়েছিল পরিবার, বন্ধু আর তাদের পুরো গ্রাম। আজও সেখানে একটা স্মৃতিসৌধ রয়েছে, যেটা এই দুর্ঘটনার শিকার হওয়া মানুষদের স্মরণে তৈরি করা হয়েছে। প্রতি বছর ডিসেম্বর মাসে সেখানে মানুষ ফুল দিয়ে শ্রদ্ধা জানায় আর সেই রাতের স্মৃতি ফিরে আসে। বাতাসে তখনও যেন সেই স্রোতের গর্জন শোনা যায়। কেউ বলে তারা এখনও রাতে সেখানে গেলে পানির আওয়াজ শুনতে পায়। যদিও নদীটা এখন অনেক শান্ত, কিন্তু ইতিহাসে মালপাসের ড্যামের সেই ভয়ানক রাত চিরকাল রয়ে গেছে পৃথিবীর সবচেয়ে ভয়াবহ ড্যাম দুর্ঘটনার তালিকায়। Number 4, Vajont Dam, Italy. কাহিনী শুরু হয় 9 অক্টোবর 1963 যখন ইতালির উত্তর পূর্ব এলাকায় পিয়াবে নদীতে বানানো ভাজন ডেমের পাশে একটা ভয়ানক অবস্থা হয়। এই ডেম প্রায় 262 মিটার উঁচু আর প্রায় 1900 মিটার লম্বা ছিল। স্বাভাবিক সময় ডেম প্রায় 100 মিটার পর্যন্ত ভরা থাকত, বাট কয়েকদিন ধরে হওয়া লাগাতার বৃষ্টি হওয়ার কারণে আচানক পানির স্তর প্রায় 120 মিটার হয়ে যায়। এতে ডেমের কিনারা আর আশেপাশের পাহাড়ের কিনারা ধসে পড়ে। এই সময় ডেম পুরা ভরে যায় আর জলাশয়ের পানি পাহাড়ে অনেক চাপ দেয়। সেই সময় পাহাড়ের বড় অংশ পড়ে যায়, প্রায় 260 টন মাটি বালু সোজা জলাশয়ে পড়ে যায়। এতে পানিতে প্রায় 200 মিটার স্রোত উঠে। এই স্রোত এতটাই লম্বা ছিল যে ডেমের উপর দিয়ে পানি পড়তেছিল। নিচে থাকা গ্রাম লঙ্গারেনো, পিরাকো, ভেনিলোভা আর রিভাটা প্রায় 8 থেকে 10 কিলোমিটার এলাকায় বাড়িঘর, রাস্তাঘাট সব নিমিষেই শেষ হয়ে যায়। এই ঘটনাটা ছিল এত দ্রুত যে কেউ বুঝতেই পারেনি কি ঘটছে। রাত তখন প্রায় 10টা বাজে। পাহাড়ের উপর থেকে যেন একটা ভয়ানক বিস্ফোরণের মতো শব্দ আসে। ডেমের আশেপাশে কাজ করা ইঞ্জিনিয়াররা মুহূর্তের মধ্যেই বুঝে যায় কিছু একটা ভয়াবহ হতে যাচ্ছে, কিন্তু তখন আর কিছু করার সময় ছিল না। পানির বিশাল ঢেউ মুহূর্তেই ডেমের দেওয়ালের উপরে উঠে যায় আর নিচের উপত্যকার দিকে ধেয়ে আসে। সেই ঢেউয়ের উচ্চতা ছিল প্রায় 200 মিটার আর গতি ঘণ্টায় প্রায় 200 কিলোমিটার, মানে মুহূর্তেই সবকিছু ধ্বংস। নিচের গ্রামগুলোর মানুষ তখন ঘুমের প্রস্তুতি নিচ্ছিল। কেউ হয়তো টিভি দেখছিল, কেউ খেতে বসেছিল, কেউ আবার জানালার বাইরে বৃষ্টি দেখছিল। কিন্তু পরের কয়েক সেকেন্ডেই তাদের পুরো জীবন পাল্টে যায়। সেই ঢেউ গ্রামগুলোর উপর এমনভাবে আঘাত করে যে এক সেকেন্ডের মধ্যেই পুরো গ্রাম মাটির সঙ্গে মিশে যায়। কেউ জানতেই পারেনি কোথা থেকে সেই জলরাশি এলো। ভাজন ডেমের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, ডেম নিজে ভাঙেনি। ডেমের দেওয়াল দাঁড়িয়ে ছিল, কিন্তু পাহাড় ধসে পড়ায় এত বিশাল পরিমাণ পানি একসাথে নেমে আসে যে সেটা ডেমের উপরে উঠে পুরো উপত্যকা ডুবিয়ে দেয়। প্রায় 2000 মানুষ এক রাতে প্রাণ হারায়। কিছু লোক বলেছিল তারা শুধু একবার প্রচণ্ড আলো দেখেছিল, তারপর সব শেষ হয়ে যায়। সকালে উদ্ধারকর্মীরা আসে, কিন্তু তারা দেখে সেখানে শুধু কাদা, ভাঙা গাছ, গাড়ি আর ঘরের টুকরো নদীর তীরে ছড়িয়ে আছে। অনেক দেহ পানির সঙ্গে মিশে গিয়েছিল, কেউ কারো খোঁজ পায়নি। পুরো এলাকা যেন পৃথিবীর মানচিত্র থেকে মুছে গেছে। এই দুর্ঘটনার পর তদন্তে জানা যায় ভাজন উপত্যকার পাহাড়ের মাটি আসলে খুব দুর্বল ছিল। সেখানকার পাথরগুলো জলধারার নিচে সহজেই ভেঙে যেত, কিন্তু তখনকার ইঞ্জিনিয়াররা সেটা উপেক্ষা করেছিলেন। তারা ভেবেছিলেন ডেমের দেওয়াল শক্ত থাকলেই সব ঠিক থাকবে, কিন্তু প্রকৃতি তাদের সেই ভুলের ভয়ানক মূল্য নেয়। এই ঘটনার পর ইটালির ইতিহাসে বড় পরিবর্তন আসে। ডেম নির্মাণের নকশা, পাহাড়ের স্থিতি পরীক্ষা আর প্রকৃতি বোঝার ওপর নতুন নিয়ম চালু হয়। ভাজন ট্র্যাজেডি আজও মানুষকে মনে করিয়ে দেয় যে মানুষ যত শক্ত ডেমেই বানাক না কেন, প্রকৃতির শক্তির কাছে তা মুহূর্তেই হার মানে। আজ সেখানে একটা ছোট স্মৃতিসৌধ আছে যেটা সেই রাতের কথা মনে করায়, যখন এক মুহূর্তে পুরো উপত্যকা নিঃশেষ হয়ে গিয়েছিল। স্থানীয়রা এখনও বলে মাঝে মাঝে রাতে বাতাসে সেই পানির গর্জন শোনা যায়। পাহাড়ের কোলে সেই ভয়ানক রাতের প্রতিধ্বনি যেন এখনও ঘুরে বেড়ায়। Number 3, South Fork Dam, Johnstown, USA. কাহিনী শুরু হয় 21 মে 1889-এ, যখন আমেরিকার পেনসিলভেনিয়া রাজ্যে অবস্থিত সাউথ ফোর্ক ডেম ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর কাজের মধ্যে একটার জন্ম দেয়। এই ডেম 1852 থেকে 1853-র মধ্যেই বানানো হয়েছিল, যার উচ্চতা প্রায় 22 মিটার আর লম্বা প্রায় 280 মিটার ছিল। এটার নির্মাণ মূল রূপে পেনসিলভেনিয়ার ক্যানেলে জলাশয় বানানোর জন্য করা হয়, বাট সময়ের সাথে সাথে এটার মজবুতি কমে যায়। এটা লেককে লেক কনমিউক বলা হয়। এটা 450 একর এলাকা জুড়ে রয়েছে। এটাতে অনেক পানি জমা হয়েছিল। শুরুতে পানি স্থির ছিল, বাট কিছুদিন ভারী বৃষ্টি হওয়ার কারণে ড্যাম পুরা ভরে যায়। ড্যামের উপর দিয়ে পানি যায় আর সবচেয়ে খারাপ ব্যাপার ছিল ডেম ভালো করে রক্ষণাবেক্ষণে ঘাটতি, মজবুত স্পিলওয়েকে সরিয়ে দেয়া হয়, এতে অতিরিক্ত পানি সুরক্ষিতভাবে বের করা মুশকিল হয়ে যায়। 31 মে তে প্রায় দুপুর 3টা 10 বাজে তখন ডেমের মাঝের অংশ ভেঙে যায়। ওই সময় ডেমে প্রায় 20 মিলিয়ন টন পানি ছিল, যেগুলো পলকেই নিচে আসে। আর এত স্পিডে পানির স্রোত আসে যে বাড়ি ঘর, রাস্তায় থাকা গাড়ি, ট্রেন লাইন, ট্রেন সব ভেসে চলে যায়। তখন আকাশ ছিল কালো মেঘে ঢাকা। সকাল থেকেই ভারী বৃষ্টি হচ্ছিল। মানুষ ভাবছিল হয়তো সাধারণ ঝড় বৃষ্টি, কিন্তু দুপুরের দিকে আচানক আকাশে এমন এক বজ্রধ্বনি শোনা যায় যা আগে কেউ শোনেনি। কিছুক্ষণ পরেই পাহাড়ের দিক থেকে এক বিশাল গর্জনের শব্দ শোনা যায়। মানুষ তখন জানতেই পারেনি সেটা আসলে তাদের জীবনের শেষ শব্দ ছিল, কারণ মাত্র 20 মিনিটের মধ্যে ডেমের পানি প্রায় 60 কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে নিচের দিকে ধেয়ে আসে। সেই পানি এক মুহূর্তেই জোনসটাউন শহরের দিকে এগিয়ে আসে। শহর তখন প্রাণবন্ত, ব্যবসা চলছিল, বাচ্চারা স্কুলে খেলছিল, ট্রেনে মানুষ যাতায়াত করছিল, কিন্তু কেউ বুঝতেই পারেনি যে 20 মিলিয়ন টন পানি তাদের দিকে এগিয়ে আসছে। কয়েক মিনিটের মধ্যেই শহর পুরোপুরি পানির নিচে চলে যায়। বিশাল গাছ, ঘরঘর, গাড়ি, ট্রেন একসাথে ভেসে যায়। শহরটা যেন এক বিশাল বন্যার জলে বিলীন হয়ে যায়। অনেক মানুষ চেষ্টা করেছিল উঁচু জায়গায় উঠতে, কিন্তু পানির গতি এত বেশি ছিল যে কেউ টিকতে পারেনি। একদম মুহূর্তেই সব শেষ হয়ে যায়। ইতিহাসে এই ঘটনাটা কি the Jonestown flood নামে চিহ্নিত হয়, আর এটা হয়ে ওঠে আমেরিকার ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ড্যাম দুর্ঘটনার মধ্যে একটি। দুপুর 3টা 10 থেকে শুরু হয়ে মাত্র 30 মিনিটের মধ্যে যেই শহরের একদম অস্তিত্ব মুছে যায়, প্রায় 2200 মানুষ মারা যায়। অনেকে কখনো খুঁজে পাওয়া যায়নি, কারণ তাদের দেহ কয়েক মাইল দূরে ভেসে চলে গিয়েছিল। এই ঘটনায় প্রায় 600 বাড়ি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়, রেললাইন ভেসে যায়, ট্রেন উল্টে যায়, এমনকি ট্রেনের ভেতরে থাকা শত শত যাত্রীও প্রাণ হারায়। সেদিনের বৃষ্টি যেন শুধু পানি নয়, ইতিহাসের কান্না নিয়ে এসেছিল। অনেক মানুষ পরদিন সকাল পর্যন্ত গাছের ডালে লটকে ছিল, কেউ কাদার ভেতর পুঁতেছিল। উদ্ধারকর্মীরা যখন আসে তারা ভাবে এটা যেন যুদ্ধক্ষেত্র, চারপাশে শুধু ধ্বংসস্তূপ আর মানুষের হাহাকার। তদন্তে পরে জানা যায় ডেমের রক্ষণাবেক্ষণ অনেক বছর ধরেই বন্ধ ছিল। ধনী ব্যবসায়ী আর প্রভাবশালীরা একে মাছ ধরার রিসোর্টে পরিণত করেছিল। তারা নিরাপত্তা উপেক্ষা করেছিল, স্পিলওয়ে বন্ধ করে দিয়েছিল যাতে লেকের পানি বেশি থাকে। ফলে যখন বৃষ্টি বাড়ে তখন সেই অতিরিক্ত পানি বের হওয়ার কোনো পথ ছিল না, আর সেই কারণেই পুরো ড্যাম ধসে পড়ে। Number 2, Machchu dam 2 India. এই কাহিনী হইল ভারতের গুজরাট রাজ্যে, যেখানে 11ই আগস্ট 1979-তে হওয়া একটা ভয়ঙ্কর ড্যাম ঘটনা, যেটা পুরা বিশ্বকে চমকে দেয়। এই ঘটনা জুড়ে আছে Machchu dam 2, যেটা মোরবি শহরের পাশে মাচ্চু নদীর পাশে বানানো হয়েছে। এই ড্যাম 1972-এ পুরা বানানো হয়েছিল। এটা মুখ্যরূপে সিঞ্চাই আর বন্যা নিয়ন্ত্রণের জন্য বানানো হয়েছিল, বাট যেই ড্যাম মানুষের সুরক্ষা আর জীবন ভালো করার জন্য বানানো হয়েছিল, সেটাই কিছু বছর পর সবার অবস্থা খারাপ করে দেওয়ার কারণ হয়ে যায়। 1979-র আগস্টের শুরু দিকে গুজরাটে লাগাতার অনেকদিন ভারী বৃষ্টি হওয়ার কারণে মাচ্চু নদীর জলস্তর লাগাতার বেড়ে যায় আর ড্যামের পানির চাপ স্বাভাবিকের তুলনায় বেড়ে যায়। 11 আগস্টের দুপুরে 3টা 15 মিনিটে আচানক ড্যামের দেয়াল ভেঙে যায়। লক্ষ টন পানি একদম আচানক নিচে আসে। মোরবি শহর ড্যাম থেকে মাত্র 5 কিলোমিটার দূরে ছিল, এজন্য সেখানে পানি যেতে জাস্ট 20 মিনিট লাগে। সেই সময় হাজারো মানুষ সেই শহরে নিজের কাজে ব্যস্ত ছিল, কিন্তু কেউ ভাবেই সামনে কিছু সময়ে তাদের পরিবার শেষ হয়ে যাবে। সেই বিকেলটা ছিল একেবারে সাধারণ দিনের মতো, আকাশে কিছুটা মেঘ ছিল, কিন্তু কেউ ভাবতেও পারেনি যে কয়েক মুহূর্তের মধ্যে পুরো শহর মাটির সঙ্গে মিশে যাবে। যখন ড্যামের দেয়াল ভেঙে যায় তখন একটা প্রচণ্ড শব্দ হয়, দূর থেকে মনে হয় যেন পাহাড় ভেঙে পড়ছে। কয়েক সেকেন্ড পরেই নদীর দিক থেকে কালো ময়লা আর গর্জন করা এক বিশাল ঢেউ শহরের দিকে ধেয়ে আসে। পানির উচ্চতা ছিল প্রায় ২০ থেকে ৩০ ফুট আর গতি ঘণ্টায় ১৫০ কিলোমিটারেরও বেশি। পানি এত দ্রুত আসে যে মানুষ বুঝে ওঠার আগেই তাদের চারপাশ ডুবে যায়। বাজারে যারা ছিল তারা ভেবেছিল হয়তো বৃষ্টি বাড়ছে, কিন্তু পরের মুহূর্তেই বিশাল স্রোত সব ভেসে নেয়। দোকান, ঘর, গাড়ি, মানুষ, গাছ কিছুই বাকি থাকে না। মোরবি শহর কেন্দ্র মাত্র কয়েক মিনিটে পানির নিচে চলে যায়। অনেক মানুষ বাড়ির ছাদে উঠে বাঁচার চেষ্টা করেছিল, কেউ গাছের ডালে উঠেছিল, কিন্তু পানির গতি এত বেশি ছিল যে সবকিছু টেনে নিয়ে যায়, কেউ বাঁচতে পারেনি। সেই রাতে মোরবি শহরটা পরিণত হয় এক মৃত নগরে। বিদ্যুৎ বন্ধ হয়ে যায়, চারদিকে শুধু কান্না আর চিৎকারের শব্দ, বাতাসে কাদা আর পচা পানির গন্ধ ছড়িয়ে পড়ে। ভোর হলে দেখা যায় পুরো শহর ধ্বংসস্তূপ হয়ে গেছে। রাস্তায় গাড়ি উল্টে আছে, ঘরবাড়ি, গাছপালা মাটির সঙ্গে মিশে গেছে, চারদিকে শুধু পানি আর ধ্বংসের ছাপ। সরকারি হিসাবে বলা হয় প্রায় ২,০০০ মানুষ মারা যায়, কিন্তু স্থানীয়রা বলে এই সংখ্যাটা ১০,০০০-এরও বেশি, কারণ অনেক দেহ কখনো খুঁজে পাওয়া যায়নি। পানি সেই সময় এত দূর পর্যন্ত ছড়িয়ে গিয়েছিল যে অনেক দেহ কয়েক মাইল দূরে গিয়ে আটকে ছিল। উদ্ধার কাজ চলেছিল দিনের পর দিন, কিন্তু কাদা আর ধ্বংসস্তূপের কারণে সবকিছু খুব কঠিন হয়ে পড়ে। তদন্তে পরে জানা যায় যে ড্যামের দেয়ালটা নির্মাণের সময় কিছু কাঠামোগত দুর্বলতা ছিল, তাছাড়া সময়ের সঙ্গে সঙ্গে ঠিকমতো রক্ষণাবেক্ষণ হয়নি। উপরের অংশে ফাটল ধরেছিল, যেটা ঠিক করা হয়নি, এবং অতিরিক্ত বৃষ্টির চাপ সেই দুর্বল দেয়াল ভেঙে দেয়। অনেক বিশেষজ্ঞ বলেন, যদি ড্যামের সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা হতো তাহলে হয়তো এত বড় ক্ষতি হতো না। এই ঘটনার পর ভারত সরকার ড্যাম সেফটি বিষয়ে নতুন নিয়ম চালু করে এবং গুজরাট রাজ্যে সব ড্যাম পুনরায় পরীক্ষা করা হয়, কিন্তু তবুও মোরবির সেই ভয়ানক রাতের স্মৃতি আজ মানুষের মনে তাজা আছে। Number 1, Banqiao Dam, China. এই কাহিনী শুরু হয় আগস্ট ১৯৭৫-এ, যখন চায়নার হেনান প্রান্তে টানফুন নিনারের স্রোত ভাঙে। লাগাতার কয়েকদিন ভারী বৃষ্টি হয়, আর এই বৃষ্টি এতটাই মুষলধারে পড়ে যে পুরা বছরের পানি কিছুদিনেই হয়ে যায়। এই পানি সোজা জমা হয় বাংকিয়াও বাঁধে। এটা ১৯৫০-এর দশকে বানানো হয়েছিল। এর উচ্চতা প্রায় ২৫ মিটার আর ৫০০ মিটার লম্বা ছিল। এটা সাধারণ স্রোত থেকে বাঁচানোর জন্য আর ফসল উৎপাদন করার জন্য পানি সংগ্রহের জন্য বানানো হয়েছিল। বাট এর সবচেয়ে বড় কমতি ছিল পানি বের করার ব্যবস্থা। এটাই তার পতনের কারণ হয়ে যায়। বৃষ্টি বন্ধ হওয়ার নাম নেয় না, পানির স্তর এমন বাড়ে রাতে ৮ আগস্ট ১৯৭৫-এ ড্যাম পানির চাপ সহ্য করতে পারে না আর আচানক ভেঙে যায়। যখনই ভেঙে যায় পানির স্রোত নিচে আসে। এই স্রোতগুলো প্রায় কয়েকতলা বিল্ডিংয়ের উচ্চতার মতো ছিল, আর এর স্পিড এতটাই ছিল যে কিছু মিনিটেই গ্রাম পুরা ডুবে যায়। সেই রাতে বাতাসে শুধু বৃষ্টির আওয়াজ নয়, একটা অদ্ভুত গর্জন শোনা যাচ্ছিল। চারপাশ অন্ধকার ছিল, বিদ্যুৎ বন্ধ হয়ে গিয়েছিল, মানুষ ঘরের ভেতর বৃষ্টির শব্দ শুনে ঘুমোচ্ছিল। কেউ ভাবতেও পারেনি যে কয়েক মিনিট পরেই ইতিহাসের সবচেয়ে বড় ড্যাম বিপর্যয়ের মুখে তারা পড়তে যাচ্ছে। রাত ২টা নাগাদ ড্যামের দেয়াল হঠাৎ কেঁপে ওঠে, ভেতর থেকে ভাঙার শব্দ আসে, আর পরের মুহূর্তেই বিশাল পরিমাণ পানি মুক্ত হয়ে নিচের দিকে ধেয়ে আসেন। সেই ঢেউয়ের উচ্চতা ছিল প্রায় ৩০ ফুটেরও বেশি আর গতি ঘণ্টায় ৪০ কিলোমিটারের মতো। নিচে থাকা গ্রামগুলোর ঘরবাড়ি মুহূর্তেই ভেসে যায়, গাছ, গাড়ি, মানুষ কিছুই টিকতে পারেনি। প্রথম ঢেউ এক মিনিটেরও কম সময়ে গ্রামের সবকিছু মুছে দেয়। দ্বিতীয় ঢেউ আসে আরও ভয়ঙ্করভাবে, তারপর তৃতীয় আর চতুর্থ ঢেউ একে একে বাকি অঞ্চলকেও গ্রাস করে নেয়। বাংকিয়াও ড্যাম ভেঙে যাওয়ার পর একে একে আশেপাশের আরও ৬০টির বেশি ছোট ড্যামও ভেঙে পড়ে, কারণ সবগুলোই একই জলপ্রবাহের সঙ্গে যুক্ত ছিল। ফলাফল এক ভয়ঙ্কর চেইন রিঅ্যাকশন, যা চীনের ইতিহাসে সবচেয়ে বড় মানবসৃষ্ট দুর্যোগগুলোর মধ্যে একটি হয়ে ওঠে। রিপোর্ট অনুযায়ী সেই রাতে প্রায় ৮ কোটি কিউবিক মিটার পানি কয়েক ঘণ্টার মধ্যে নিচে নেমে আসে। পুরো এলাকা নদীর স্রোতে পরিণত হয়, যোগাযোগ বন্ধ হয়ে যায়, রাস্তাঘাট ভেসে যায়, ফোন লাইন কেটে যায়, ফলে কেউ কাউকে সাহায্য চাইতে পারেনি। উদ্ধার দল ৩ দিন পর পৌঁছায়, কিন্তু তখনও চারপাশে শুধু লাশ আর পচা পানির গন্ধ বাতাসে ভেসে বেড়াচ্ছিল। সরকারি হিসাবে বলা হয় প্রায় ৫৬,০০০ মানুষ সরাসরি বন্যায় মারা যায়, কিন্তু পরের সপ্তাহগুলোতে ক্ষুধা আর রোগে আরও প্রায় ১ লাখেরও বেশি মানুষ প্রাণ হারায়। অনেক গ্রাম পুরোপুরি মানচিত্র থেকে মুছে যায়, কেউ বাঁচলেও তারা হারায় পরিবার, বন্ধুবান্ধব আর তাদের সবকিছু। সেই সময় চীনের কেন্দ্রীয় সরকার অনেক বছর ধরে এই ঘটনার তথ্য গোপন রেখেছিল, কারণ এটা ছিল এক ধরনের মানবিক ব্যর্থতা, ইঞ্জিনিয়ারিংয়ের ভুল, রক্ষণাবেক্ষণের ঘাটতি আর প্রকৃতিকে অবহেলা করার ফল। তদন্তে পরে জানা যায়, ড্যাম নির্মাণের সময় বিশেষজ্ঞরা সতর্ক করেছিলেন যে পানি নিষ্কাশনের ব্যবস্থা যথেষ্ট নয়, কিন্তু সেটা উপেক্ষা করা হয়েছিল। ফলে যখন টাইফুন নিনা এসে প্রচণ্ড বৃষ্টি নামায়, তখন কোনো ড্রেনেজ কাজ করেনি, পানি বাড়তেই থাকে। ভিডিওটিতে একটা লাইক দিন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান, আর এমনই আরও রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।